5000 ফলোয়ার, 10,000 ফলোয়ার, 50,000 ফলোয়ার, 100,000 ফলোয়ার, 200,000 ফলোয়ার, অনেক অনেক ফলোয়ার। ফলোয়ার দিয়ে কী করবে? ফার্স্ট কথা হচ্ছে তাই, ফলোয়ার দিয়ে কী করবে? কোনো লাভ আছে ফলোয়ার দিয়ে? 10,000 ফলোয়ার, 100,000 ফলোয়ার, 100K, 200K, comment কটা? 10টা কমেন্ট, 5টা ভিউ, লাভ কি তাতে? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা যদি মন দিয়ে শোনো তোমাদের অনেক উপকার হবে। তাই ভিডিওটাকে প্রত্যেককে বলবো পুরো ভিডিওটা দেখে সুন্দর করে একটা কমেন্ট করে দেবে তোমাদের মতামত সম্পর্কে। ভিডিওটা কিন্তু খুব সিরিয়াস, আর তোমাদের মতামতটা অবশ্যই আমার প্রয়োজন। আচ্ছা, ভিডিওটাই কথা বলবো, তোমরা ফলোয়ারের পেছনে ছুটছো, তোমাদের সবাই এসে বললো দিদি আমার বন্ধুর দরকার, দিদি আমার বন্ধুর দরকার। সবাইকে বলছো দিদি আমাকে পিন দাও, দিদি লাইফে এসে বারবার বলছো দিদি আমাকে পিন দাও। একটা লাইফ শেষ হতে হতেই আর একটা লাইফে চলে যাচ্ছ, আবার আর একটা লাইফ শেষ হতে হতেই আর একটা লাইফে চলে যাচ্ছ। কেন? সবাইকে ফলোয়ারের জন্যে। সবার কাছে যে বলছো দিদি আমাকে ইনভাইট দাও, সবাইকে যে বলছো, আমাকে বলছো দিদিভাই আমাকে ইনভাইট দাও, আমি ইনভাইট দিচ্ছি। তুমি বলছো দিদিভাই আমাকে প্রচুর বন্ধুর দরকার, বন্ধু দাও। কি করবে এত বন্ধু দিয়ে? তোমার 5,000, 10,000, 50,000 ফলোয়ার হোক, কি করবে বলো? ফেসবুকে ফলোয়ার আগে বলেনি, এখন কিন্তু আর ইনস্টিমেটটা নেই, সবসময় জানবে। এখন আছে কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশনে কোনো জায়গায় বলেনি 5,000 ফলোয়ার লাগবে, কোনো জায়গায় বলেনি কিন্তু যে এত ভিউ লাগবে। তোমাকে একটা কথাই বলছে যে গাইডলাইন্স মেনে কাজ করো। আগে অ্যাড অন রিলস এবং বোনাস এবং ইনস্টিমেটের ক্ষেত্রে লেখাই ছিল 60,000 ঘন্টা ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার। এখন কিন্তু সেটা আর নেই। তাই প্রত্যেককে বলছি যে এই জায়গার থেকে বেরিয়ে আসো, ফলোয়ারের পিছনে ছুটো না। আজকে আমার 70,000 না 72, 73 যাই হোক গে, আমার ওই নিয়ে কোনো ব্যাপার নেই। আমি তোমাকে বলছি আমার 100 হোক, আমার কাছে সেটার কোনো মূল্য নেই। কেন জানো? যতক্ষণ আমার পরিবার অ্যাক্টিভ না হবে, এই মানুষগুলো আমার কাছে না থাকবে, আমার ভিডিওতে যতক্ষণ ভিউ না হবে, ততক্ষণ আমার ওই ফলোয়ারের কোনো মূল্য নেই। তোমরা হয়তো বললে দিদি কী কথা বলে, দিদি কি পাগল টাগল হয়ে গেল নাকি যে ফলোয়ার লাগবে না, দিদি কী কথা বলে, দিদি মনে হয় সত্যিই পাগল হয়ে গেছে, না হলে এই কথাগুলো দিদি কেন বলছে? কেন বলছি? নন ফলোয়ারের পিছনে হাঁটো। নন ফলোয়ার কীভাবে তৈরি করবে? একটা ভিডিওর ভিউজ আনতে গেলে তোমার নন ফলোয়ারটা আগে দরকার। যতক্ষণ তোমার ভিডিওতে নন ফলোয়ার না আসবে ততক্ষণ কিন্তু তোমার ভিডিওতে কখনো ভাইরাল হবে না।
তাই প্রত্যেককে বলছি, আজকে আমার দেখো এত এত ভাইরাল হচ্ছে একটাই কারণ, আমার ভিডিওতে কিন্তু সম্পূর্ণ নন ফলোয়ারের চাপ। তাই প্রত্যেককে বলছি, আজকে আমার কতকে, আজকে আমার এই যে 140, 150 কে ভিউজ হয়েছে, তারা কি আমার সব ফলোয়ার দেখেছে? আমার ফলোয়ার তো মাত্র 73,000, আজকের দিনে মাত্র 73,000। তাহলে আমার ফলোয়ার কারা? সবই নন ফলোয়ার দেখেছে। তাহলে এই যে নন ফলোয়াররা দেখেছে, তাই তোমাদের বলছি 10 জনের লাইফে ঘোরো, আমি বলিনি ঘুরো না, কিন্তু 10 জনের লাইফে ঘোরো, ইনভাইট নাও, ফলোয়ার নাও, সব নাও, কিন্তু নিজেদের ভিডিও কন্টিনিউ রিলস পোস্ট দিয়ে যাও। তুমি যদি নিজের ভিডিও না ছাড়ো, তুমি যদি পোস্ট নাও, যে বন্ধুগুলোকে আনছো তুমি সেই বন্ধুগুলোকে কোথায় বসতে দেবে? তুমি সেই বন্ধুগুলোকে কোথায় বসতে দেবে বলো? নিশ্চয়ই তোমার ঘরটা একটা সুন্দর জায়গা লাগবে। তাই তোমাদের বলবো নিজেদের ভিডিও রিলস পোস্ট সবার আগে দাও। তোমাদের পরিবারে যে দেখছি তোমরা ভিডিও দিচ্ছ না, রিলস দিচ্ছ না, পোস্ট দিচ্ছ না, অথচ অন্যের পরিবারে যে শুধু বলছে চাই আর চাই। তাই তোমাদের একটা কথা বলছি, এই যে যারা এই কাজগুলো করছো সবচেয়ে ভুল সিদ্ধান্ত। তাই তোমাদের ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, সময়ের পর সময় চলে যাবে, এবং তোমাদের দেখবে কন্টিনিউ মাসের পর মাস চলে গেছে, তুমি এই প্ল্যাটফর্ম দিয়ে কিচ্ছু পাওনি। তাই কার কত ফলোয়ার, আমি সব দিন বলি কোনো সময় লাগবে না কার কত ফলোয়ার, সেই দিকে না ইয়ে করে তোমাদের প্রত্যেককে বলবো তোমার নিজের ভিডিও, নিজের রিলস, নিজের পোস্টের দিকে ধ্যান দাও। কিভাবে একটা ভিডিও বানালে ভাইরাল হবে সেটা আজকে বলি। এই যে আজকে ধরো আমাদের এত এত ভিডিও যে ভাইরাল কি করে হয় সেটা আগে বলি। ভাইরাল হয় কি করে দেখো, ফার্স্ট 3 সেকেন্ড, ধরো আমি তোমাদের সাথে কথা বলছি, ফার্স্ট 3 সেকেন্ড একদম নতুনদের জন্য বা পুরানোদের জন্য ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শুনো কথাটা মন দিয়ে শুনলে বুঝতে পারবে ভিডিওটার মধ্যে কত কিছু আছে। তাই প্রত্যেককে বলছি ভিডিওটা মন দিয়ে শুনলে কিন্তু কাজে লাগবে। তোমার আছে কি, সবার প্রথম বলবো তোমার ফার্স্ট 3 সেকেন্ড, তুমি যখন রিলস বানাবে ফার্স্ট 3 সেকেন্ডের প্রচুর গুরুত্ব দেবে। একটা রিলস কত সেকেন্ডের বানানো উচিত? 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড হচ্ছে রিলস ভিডিও, 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড অবধি রিলস ভিডিও। তারপরে আসবে long video. Long video 3 minute plus, 3 minute plus. এবার অনেকে বলতো দিদি আমি সারাদিনে কটা ভিডিও, কটা রিলস, কটা পোস্ট দেব? আমি তোমাদের প্রত্যেককে বলবো 4টে রিলস মিনিমাম, সারাদিনে 4টে রিলস, সকাল বিকাল দুটো পোস্ট, লেখা পোস্ট এবং একটা লং ভিডিও দিলেই কিন্তু তোমার কন্টিনিউ ফেসবুক দেখছে তুমি অ্যাক্টিভ আছো, অ্যাক্টিভ ফেসবুক বলছে তুমি কত ঘন্টা অ্যাক্টিভ আছো দেখছে, কিন্তু এই না তুমি অন্যের লাইভ অন্যের ভিডিও দেখে বেড়াও সেটাকে অ্যাক্টিভ না। অ্যাক্টিভ বলতে বলছে তুমি নিজে কতক্ষণ ভিডিও ছাড়ছো, নিজে কত রিলস ছাড়ছো, নিজে পোস্ট ছাড়ছো, তারপরেই কিন্তু তুমি অন্যের ভিডিওতে যাও, কমেন্ট করো, রিলস করো, পোস্ট করো।
একটাই কথা জানবে, যতক্ষণ তোমার নিজের ভিডিও রিলস পোস্ট না হবে ততক্ষণ অন্যের ভিডিওতে কমেন্ট করে কোনো লাভ নেই। তাই এনগেজমেন্ট। এবার আসি রিচ এনগেজমেন্ট কি করে বাড়বে। রিচ কথার মানেই হচ্ছে হাতটা বাড়িয়ে দেওয়া। আমি তোমাকে কমেন্ট করেছি মানে আমি তোমাকে হাতটা বাড়িয়ে দিয়েছি। রিপ্লাই কথা মানে হচ্ছে আমার এক হাতে ফোন দেখাতে পারছি না, এক হাতে হাতটা রাখা। তার মানে রিচ আর এনগেজমেন্ট হচ্ছে এইভাবে একে অপরের সাথে হাতে হাত রেখে বন্ধুত্ব করা। এবার রিচ আর এনগেজমেন্টের ফলে কিন্তু মানে তুমি আমার ভিডিওতে কমেন্ট করলে তোমার পাশে যত রিয়াকশান হচ্ছে তত কিন্তু তোমার এনগেজমেন্ট বাড়ছে। তাহলে কি হচ্ছে, রিচ আর এনগেজমেন্টের ফলে তোমার প্রচুর বন্ধুও বেড়ে যাচ্ছে, এতে তোমার ভিউজ আসছে। তার মানে কি হলো, রিচ, এনগেজমেন্ট আর ভিউজ তিনজনের পরিবর্তে তোমরা কিন্তু অনেক বন্ধু পেয়ে গেলে এবং ভিউজ প্রচুর বেড়ে গেল। তাহলে রিচ এনগেজমেন্টের জন্য তোমার কিন্তু ভিউজ বাড়ছে আর নেট ফলোয়ার বাড়ছে। নেট ফলোয়ার কি করে বাড়ে? একটা লাইভ করলে নেট ফলোয়ার বাড়ে। তাই প্রত্যেককে বলবো, প্রত্যেকে মিনিমাম কম করে 1 ঘন্টা একটা লাইভ করবেই। একটা টাইম বেছে নিয়ে সবচেয়ে কম 1 ঘন্টা। অনেকে বলে দিদি লাইভ করলে কি কিছু হয়, লাইভ না করলে কি কিছু হয়? লাইভ না করলে নেট ফলোয়ারটা একটু কম বাড়ে। তাই তোমাদের বলবো লাইভটা আগে যাও, কারণ আমরা নতুন অবস্থায় ভিডিও ভাইরাল করা খুব টাফ ব্যাপার। কিন্তু এনগেজমেন্ট যদি তোমার বেশি থাকে তোমার ভিডিও অটোমেটিক ভাইরাল হবে। আজকে আমি সব জায়গায় ভিডিও দেখি, কমেন্ট করি বলে আমার এনগেজমেন্ট কিন্তু প্রচুর হাই। আর সবসময় জানবে অন্যদের ভিডিওতে যত পারবে ফার্স্ট কমেন্ট করে রাখবে। ধরো তুমি আমাকে ফেভারিট করে রেখেছো, তখন তুমি ফার্স্ট কমেন্ট করলে তোমার প্রচুর এনগেজমেন্ট বাড়বে। প্রতিদিন তোমার যেমন কমেন্ট ভাইরাল যেটাকে বলে, তুমি যদি কমেন্ট ভাইরাল করতে পারো সেই কমেন্ট থেকে তোমার প্রচুর এনগেজমেন্ট বাড়বে এবং নিজেদের প্রচুর ফলোয়ার যাবে। এছাড়া এর ফলোয়ার থেকে প্রচুর বন্ধু থেকে কিন্তু প্রচুর ভিউজ বাড়বে। এইটা হচ্ছে রিচ, এনগেজমেন্ট আর ভিউজ। তাই প্রত্যেককে বলছি নিজেদের ভিডিওতে যারা কমেন্ট করছে তাদের অবশ্যই তুমি কিন্তু রিপ্লাই দেবে। তোমাদের যারা কমেন্ট করছে তাদের অবশ্যই রিপ্লাই দেবে এবং নিজেদের রিচ, এনগেজমেন্ট, ভিউজের উপরে লক্ষ্য দাও, তাহলে দেখবে তোমার ভিডিও ভাইরাল হয়ে গেছে। তাই প্রত্যেককে বলছি যে ফলোয়ারের পিছনে ছোটো না, ভিউজের পিছনে ছোটো। তোমার ভিউজটা কিন্তু প্রচুর জরুরি। কত কে ফলোয়ার দেখার দরকার নেই, তোমার ভিউজের উপরে তুমি নজর দাও, তাহলেই তোমার ভিডিও অটোমেটিক ভাইরাল হবে। আর যখন তোমার ভিডিও ভাইরাল হবে অটোমেটিক তোমার ভিডিওতে প্রচুর প্রচুর ফলোয়ার যাবে, প্রচুর ফলোয়ার যাবে, রিচ বাড়বে, এনগেজ বাড়বে, সব যাবে। কিন্তু তুমি যদি নিজের কাজ না করো কখনো কিচ্ছু হবে না। আর লাইভ করে তুমি হয়তো ভাবতে পারো আমার লাইফে দিদি কেউ আসে না। সবসময় জানবে লাইফে লোক হোক না হোক সেটার থেকে বড় কথা হচ্ছে তুমি যে একটা লাইভ যখন হবে, যখন লাইভটা 1 ঘন্টা ধরো তুমি লাইভটা করছো, 1 ঘন্টা খুব সুন্দর করে চলবে। সেই 1 ঘন্টার পরে মানে যতটা সময় চলবে সেই লাইভটা কিন্তু চলে। লাইভটা কিন্তু তোমার যদি সুন্দর কথা আলোচনা হয় লাইভটা কিন্তু তখনও লোকে দেখে, সেখান দিয়েও কিন্তু প্রচুর ভিউজ হয়। তাই প্রত্যেককে বলবো সুন্দর সুন্দর আলোচনা করবে, সুন্দর সুন্দর আর লাইভে বসে আলোচনা করবে, আজ হোক কাল হোক তোমার বন্ধু বাড়বেই। আর এই প্ল্যাটফর্ম সবচেয়ে বড় হচ্ছে ধৈর্যের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমি একদিনে এই জায়গাটা আসিনি, আর যারা যত বড় হচ্ছে তারা কিন্তু অনেক কষ্ট করে এই জায়গাটায় এসেছে। তাই প্রত্যেককে বলি ধৈর্য ধরে কাজ করে যাও, অবশ্যই তোমার সফলতা মিলবেই, এখান থেকে গ্যারান্টি। তুমি কাজ করে যাও, যদি না মেলে তখন বলো যে দিদি তোমার এই কথায় কাজ হয়নি। তাই প্রত্যেককে বলছি সবাই কাজ করো, এগিয়ে চলো। রাখি বন্ধুরা, টাটা।